জাতীয়তাবাদী দল 14 নং শিকারপুর শাখার সংগ্রামী সভাপতি জনাব নূর খান সাহেবকে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
দানের দেশ, প্রাণের দেশ, শহীদ জিয়ার বাংলাদেশ। আজকে সবার সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল চট্টগ্রাম উত্তর জেলার সংগ্রামী সদস্য সচিব, আমাদের এই এলাকার গর্ব, আপনাদের এই সূর্য সন্তান ছোট ভাই আকবর আলী। মঞ্চ উপবিষ্ট আছেন শিকারপুর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক মহিউদ্দিন ভাই। মঞ্চ উপবিষ্ট আছেন শিকারপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আইব আলী বাবলু ভাই, শিকারপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র সভাপতি জনাব বিশু ভাই, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল নেতৃবৃন্দ, সামনে বসা আমার মুরব্বীরা, আসসালামু আলাইকুম। এখানে বসে বসে কিছুক্ষণ আগে একটা গান শুনলাম, মাগো তুমি কানলে সারা বাংলাদেশ কাঁদে, তুমি হাসলে সারা বাংলাদেশ হাসে। আজকে এই সেরকম এক মহিমায় নেত্রীর জন্মদিন পালন করতে যাচ্ছি আমরা, যে নেত্রীকে শেখ হাসিনা মারতে মারতে মেরে ফেলেছিল। আল্লাহর রহমতে শেখ হাসিনা কোথায় এখন? টুঙ্গিপাড়া নাই। শেখ হাসিনা কোথায়? শেখের মেয়ে পালায় না, এখন ভারত পালাই গেছে। আমার নেত্রী কোথায়? আমার নেত্রী আল্লাহর রহমতে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আরামেই বাংলাদেশে আছে। তো আল্লাহর কি রহমত, আপনাদের দোয়া ছিল আমাদের নেত্রীর পর, আমাদের নেত্রী এখন সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। যেহেতু তার জন্মদিন উপলক্ষে তার কথা আগে বলতে হয়। মা মাটি দেশ কাচ্ছে খালেদা জিয়ার জন্য, আগামী ধানের শীষের জন্য। আজকের মিটিংটা ওনার নামে হলো। বিশেষত হচ্ছে আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশে নির্বাচন হবে, সে নির্বাচন উপলক্ষে আজকের এই মিটিংটা। কারণ আমাদের নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের নির্বাচনী প্রচারণায় ধরতে পারেন, ওনাকে আল্লাহ রহমতে আমরা যতটুকু জানি নমিনেশন কনফার্ম আছে, সেজন্য আগামী নির্বাচনে ধানের শীষের পক্ষে আপনারা একত্রিত থাকবেন। এখানে অনেক ধরনের প্রপাগান্ডা ছড়াবে, অমুক পাবে সমুক পাবে, আপনারা কেউ এদিক এদিক কান দিবেন না। আমরা বারবার আসতেছি আপনাদের কাছে, এটা মনে রাখবেন, আমরা যখন কনফার্ম হয়েছি সেজন্য আমরা ধানের শীষ নিয়ে দৌড়তেছি। তারপর আপনাদেরকে মাঝখানে একটা ধন্যবাদ দিচ্ছি এজন্য, আপনারা 9 তারিখ আমাদের ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের যে জনসভা হয়েছে, এই জনসভায় আমাদেরকে সম্পূর্ণ সমর্থন দিয়ে গেছেন, এজন্য আপনাদেরকে চিরকৃতজ্ঞ আমরা। বন্ধুগণ, বিশেষ কিছু আর বলবো না, কারণ রাজনৈতিক বক্তব্য দেওয়ার দরকার নাই। যেহেতু আমাদের ম্যাডামের দোয়া, কিছুক্ষণ পরে আমার প্রধান বক্তব্য দোয়া বক্তব্য দিবেন, বক্তব্য দোয়া হবে। আমরা যেহেতু সহি সালামত আমাদের ম্যাডামকে ইলেকশনটা উপহার দিতে পারি, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব নূর খান ভাই আপনার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য। আমি এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল।